Narayanganj বন্দরে বীর মুক্তিযোদ্ধা কমান্ডার মরহুম আব্দুর রশিদ মেম্বার স্মৃতি ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উনিশ সেপ্টেম্বর শুক্রবার সাবদি দিঘলদি স্কুল মাঠ প্রাঙ্গণে উৎসব মুখর পরিবেশে শান্তিপ্রিয়ভাবে শত শত দর্শকের উপস্থিতিতে খেলাটি সম্পন্ন হয়। বিস্তারিত জানাচ্ছেন মেহেদী হাসান প্রান্তর তথ্যচিত্রে সিথি জান্নাত।
উনিশ সেপ্টেম্বর রোজ শুক্রবার নারায়ণগঞ্জ বন্দরের সাবদি দিঘলদি স্কুল মাঠ প্রাঙ্গণে বীর মুক্তিযোদ্ধা কমান্ডার মরহুম আব্দুল রশিদ মেম্বার স্মৃতি ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উৎসবমুখর পরিবেশে শান্তিপ্রিয়ভাবে খেলায় শত শত দর্শকের উপস্থিতিতে খেলাটি সম্পন্ন হয়েছে। খেলায় অংশগ্রহণ করেন দিঘলদি ডিএমসি বনাম হাজরাতি চাঁদপুর। এ সময় হাজরাতি চাঁদপুরকে এক গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় দিঘলদি ডিএমসি। নারায়ণগঞ্জ মহানগর যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ মিনহাজ মিঠুর সভাপতিত্বে উক্ত খেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সদস্য সচিব শাহেদ আহমেদ। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য ওয়াদুদু সাগর, বন্দর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ সোহেল, নারায়ণগঞ্জ মহানগর ছাত্র দলের সহসভাপতি মোহাম্মদ হাসিবুল প্রধান, বন্দর উপজেলা যুবদল নেতা মোহাম্মদ মহিন, নুরুল হক, শান্ত কবির হোসেন, রফিকুল, মোহাম্মদ সানি, মোহাম্মদ মনির, আসলাম, মহসিন সহ আরও অনেকে।
যে বিভিন্ন জায়গা থেকে দূরে যাচ্ছে, খেলাধুলার বিকল্প নেই। ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তুলতে হলে আজকের যারা শিশু, আগামীতে তারাই ভবিষ্যৎ। আর সেই ভবিষ্যৎকে যদি আমরা তৈরি করতে চাই, এই বাংলাদেশকে যদি সঠিক এবং সুন্দরভাবে বিনির্মাণ করতে চাই, বিশ্বের দরবারে তুলে ধরতে চাই, তাহলে খেলাধুলার বিকল্প নেই। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে আমি আজকের এই প্রোগ্রামের মাধ্যমে সবাইকে আরো আহ্বান জানাবো, যত বেশি খেলাধুলার আয়োজন করা যায়, আমরা যারা দলটা করি, সংগঠনটা করি, আমরা সামনের থেকে উৎসাহ প্রদান করি এবং তার ধারাবাহিকতায় যাতে খেলাধুলা নারায়ণগঞ্জে এমন একটা জায়গা, আমরা যখন ছোট ছিলাম, ফুটবল হোক এবং ক্রিকেট হোক, পুরো বাংলাদেশে যে ডিস্ট্রিক্ট খেলাগুলো হতো তাতে নারায়ণগঞ্জের অনেক সুনাম ছিল। এই কলেজ বিশ্ববিদ্যালয়ের যে সব খেলাধুলো হতো সেগুলোতে নারায়ণগঞ্জের অনেক সুনাম ছিল। অথচ গত ষোলো বছর সতেরো বছর বাংলাদেশের আট দশটা অর্গানের মতো যেমন ব্যাংক খাত ধ্বংস করেছে, শিক্ষা খাত ধ্বংস করেছে।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, N A N T V, Narayanganj.